টান দিলে কিন্তু গুতা খুব দেব।
গাছ পাকা কাঁঠাল খাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। গাছ পাকা কাঁঠাল সবাই খেতে পারে না, আর এই ভাগ্যটা একমাত্র গ্রামের মানুষেরই হয়। আমরা গ্রামের পোলাপান, আমরা কেন দেশি ফল কিনে খাবো? যে গাছে ফল পেকে থাকবে সেই গাছের ফলই আমাদের। আর এই বছরের জাতীয় ফল কাঁঠাল আমাদের চোখের সামনে গাছের মধ্যে পেকে আছে, আমরা সেটা কি হাতছাড়া করব? তাহলে আর দেরি কিসে, তাড়াতাড়ি গাছে উঠে পড়ি। আর সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন।
আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা, তাই অনেক কাঁঠাল খেতে ইচ্ছে করতেছে। দেখি গাছে কোনো কাঁঠাল পেকে আছে নাকি। যদি ভাগ্য ভালো হয় তাহলে অবশ্যই পাকা পাবো। এমরা এমরা পাকে না, পাকে নাই। এই পাশে দেখি একটা সুখবর আছে, পাকা আছে একটা, কিন্তু মানুষ তো আমরা অনেকগুলা। কাঁঠালের গ্রান মানে ছুটে গেছে পাকার কারণে। তা আমি আগেই বুঝতে পারছি যে গাছে যে কোনো একটা কাঁঠাল পাকছে, তো সেই মানে কনফিডেন্সে আমি গাছে উঠছি। তো সত্যি সত্যি মানে কাঁঠালটা পাকছে। এই যে এটা, এই যে ফাইভে দিচ্ছিস না শোন,
না।
ফাইভে টান দিলে কিন্তু গুতা খুব দেব।
ওরে রে,
জুম দিছস? হ্যাঁ জুম দিছস?
আমি ধরুম ভাই, আমি ধরুম, আমি ধরুম ভাই।
কি কর,
না।
এসে রে পড়, এসে রে পড়, আস্তে আস্তে এসে রে।
ই কর, একদম ধর।
আচ্ছা ধর।
পাগল এতে দাঁড়া, পাগল এতে দাঁড়া,
ধর আব্দুল ধর, হাত পাত সামনে করে।
রেডি। ও অনেক বেশি বাগছে কাঁঠালটা,
খাবি না?
অনেক বেশি বাগছে, নরম হয়ে গেছে একবার।
আয় সবাই, আয় সবাই,
যা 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 সবাই যা খা।
এদিকে আন, ক্লোজ আন, ক্লোজ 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 নে।
একদম
পকেট রাখ।
একটা করে নিয়ে নয় সবাই।
রস পড়তাছে মামা নিচ দিয়ে। কারবারটা দেখছেন?
ওরে রে,
ওয়াও, আগে বনি করে লই।
করা ভালো
হ্যাঁ আমরা বলে কিরকম
অনেক মিষ্টি। আর বিচিগুলা নষ্ট করিস না কেউ।
হাত ধুয়ে নি
ভাই, পাগলা হাত দেয়।
সবাই খা।
আর আগে দরকার দেন না, দেন।
ও হাত ধোয়া দেখা।
এই পাগল আদু খাই হাত দিবেন তো।
আগে টেস্ট করে নিলাম মিষ্টি নাকি, অনেক মিষ্টি কাকা।
অলরেডি তিনটা খেয়ে লাগছে আমি।
দে দে, খাজা না খাজা। রাখ, পকেট রাখ।
আঠা পড়েছে,
মিষ্টি কম, মিষ্টি কম,
ঘুরে বাজিস না, আবার ঘুরে বাজিস না। হ্যাঁ,
আঠা পড়েছে।
একটু পানি করে আনছে।
বেশি ভালো
ভালো আছে।
কি করবো?
বিচি তো এখন কাঁঠালে যে বিচির মূল্য বেশি বেটা।
তাহলে
তুই খাবি না?
খাই খাও,
বেশি আসলেও দাম বেশি, রাখলেও দাম বেশি।
হ্যাঁ, এখন বর্তমানে কাঁঠালে যেতে কাঁঠালের বিচির মূল্য অনেক বেশি, তাই কাঁঠাল যাই খাই বিচির যত্ন করে রাখতে হইব।
খাই খাও,
এগুলা ভর্তা খাবো আমরা বা নিরামিষ খাবো।
তোমার তো দাড়ি মারি ভরে গেছে।
কাঁঠাল খেয়ে ভাই না আমি ভিডিও লেগে এই করে খাইলাম।
আমি এই প্রশ্ন
মারিস
দেখ ওমরে ফালা, ওমরে ফালা।
রেডি? ওয়ান।
তোর মাথায় নে, মাথায় নে তো গরু রেতে গেদা
কই না, আমার বাসায় গরু নাই তো ভাই, গরু নাই, আমরা গরু পালি না তো।
কি নাই ফালা
আগে না, পরে দে, পরে দে, আগে না পাগল না তুই, দুইজনে ধীরে ফেলাই।
তাহলে এখানে হ্যাঁ হ্যাঁ রেডি, 1 2।
1 2।
এই আমার দুইজনে দূরে ফেলাই।
দি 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 আফজাল,
কি করলি রে? এটা কিন্তু বাটপারি করলি। আর দু না আর দু।
তুই ডরাই বুঝছো, তাপ জালে ডরায়।
নেক্সট টার্গেট এটা।